আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে অথবা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা জানো যে ইতোমধ্যে তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে। আর যারা দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত পরীক্ষা দিবে তাদের জন্য আজকের এই ভিডিওটি প্রস্তুতিমূলক। আর যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিবে তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং সাজেশনমূলক। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পদার্থবিজ্ঞান বিষয়ের ইতোমধ্যেই সাত অধ্যায় পর্যন্ত ভিডিও আপলোড করেছি, অবশ্যই তোমরা সেগুলো আগে দেখে নিবে। সেগুলো যদি না দেখে থাকো, এসএসসি দুই হাজার চব্বিশ নামের একটি প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সেই লিঙ্কটি আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম অধ্যায় অর্থাৎ আলোর প্রতিফলন, এই অধ্যায় থেকে তোমাদের যে এমসিকিউ গুলোকে অবশ্যই পড়তে হবে সেই এমসিকিউ গুলোকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা এই জায়গা থেকে খুব গুরুত্ব দিয়ে এই এমসিকিউ গুলো পড়বে। মনে রাখবে, এই জায়গাতে কেবল সেই এমসিকিউ গুলোই দেখানো হচ্ছে যে এমসিকিউ গুলোর গুরুত্ব সর্বাধিক, কারণ এখানে প্রতিটি এমসিকিউ বিগত বছরগুলোতে অনেকবার করে চলে আসছে। পাশে সাল উল্লেখ করা আছে, তোমরা সেটা দেখেও বুঝে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কেবল সেই এমসিকিউ গুলোই দেখানো হচ্ছে যে এমসিকিউ গুলোর অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো, প্রতিটি এমসিকিউ এর পাশে থ্রি স্টার, টু স্টার এবং ওয়ান স্টার দিয়ে বুঝিয়ে দেওয়া আছে কোনটার গুরুত্ব ঠিক কতটা বেশি। ভাইয়া বা আপুরা, আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই এমসিকিউ গুলো সরাসরি মুখস্থ করবে। তবে যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিবে তোমাদের ইতোমধ্যেই প্রস্তুতি অনেক ভালো হওয়ার কথা, তাই অবশ্যই তোমরা চেষ্টা করবে উত্তর না দেখে প্রথমে নিজের থেকে উত্তর করতে। কিন্তু যদি নিজের থেকে উত্তর করতে না পারো তাহলে পাশে উত্তর রাখা থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিবে। ভাইয়া বা আপুরা, তোমাদেরকে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করোনি অথবা আমার ভিডিও দেখো ঠিকই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, এই অধ্যায় থেকে সর্বমোট আটচল্লিশটা এমসিকিউ দেখানো হচ্ছে। এই আটচল্লিশটা এমসিকিউ পড়লেই ইনশাআল্লাহ তোমরা শতভাগ কমন পাবে এই অধ্যায় থেকে, হয় ডিরেক্টলি নতুবা ইনডিরেক্টলি। এবার দেখো বন্ধুরা, নবম অধ্যায় অর্থাৎ আলোর প্রতিসরণ, এই অধ্যায়টি থেকে কোন এমসিকিউ গুলো খুবই গুরুত্বপূর্ণ সেই এমসিকিউ গুলো আমি এখানে দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, এই জায়গাতে কেবল সেই এমসিকিউ গুলোই দেখানো হচ্ছে যে এমসিকিউ গুলোর গুরুত্ব অনেক বেশি। দেখো, প্রতিটি এমসিকিউ বিগত বছরগুলোতে কয়েকবার করে চলে আসছে, সুতরাং তোমরা বুঝতেই পারতেছো এই এমসিকিউ গুলো ঠিক কতটা বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এমসিকিউ গুলো আমি পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই আমি শুধু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এগুলো এখান থেকে পড়ে নিতে পড়ে নিতে পারবে। তোমরা চাইলে এগুলো এখান থেকে সরাসরিও পড়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট করে নিতে পারো। তবে যেভাবেই হোক না কেন অবশ্যই তোমাদের এটি পড়তেই হবে এগুলো। প্রিয় ভাইয়া বা আপুরা, এগুলো দেখো খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, কারণ বিভিন্ন বোর্ডে চলে আসছে অথবা বিভিন্ন শীর্ষস্থানীয় স্কুলে চলে আসছে। দেখো বন্ধুরা, আলোর প্রতিসরণ অধ্যায় থেকে সর্বমোট ছত্রিশটি এমসিকিউ দেওয়া আছে, অর্থাৎ খুবই কম সংখ্যক। তাই অবশ্যই এই এমসিকিউ গুলোকে তোমরা কোনোভাবেই বাদ দিবে না। প্রিয় ভাইয়া বা আপুরা, এবার দেখো তোমাদের দশম অধ্যায় অর্থাৎ স্থির তড়িৎ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো এবার আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা জানো যে দুই হাজার তেইশ সাল পর্যন্ত করোনার স্বল্প সময়ে শর্ট সিলেবাসে এই অধ্যায়টি অন্তর্ভুক্ত ছিল না, তাই তোমাদের জন্য এই অধ্যায়টি এবার অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই অধ্যায় অধ্যায়টি থেকে একটি সম্পূর্ণ সৃজনশীল প্রশ্ন এবার তোমরা কমন পাবে বলে আমি মনে করি। তাই বন্ধুরা, অবশ্যই এই অধ্যায়টিকে এবার গুরুত্ব দিয়ে পড়বে। দেখো বন্ধুরা, এই অধ্যায়টি থেকে সর্বমোট বত্রিশটি এমসিকিউ দেখানো হচ্ছে। ইনশাআল্লাহ এই বত্রিশটি এমসিকিউ পড়লেই তোমাদের শতভাগ কমন হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো তোমাদের এগারো অধ্যায় অর্থাৎ চলতড়িৎ, এই অধ্যায়টিও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই এখানে যে এমসিকিউ গুলো দেখানো হবে সেই এমসিকিউ গুলোকে খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বে। বন্ধুরা, এই জায়গাতে কেবল সেই এমসিকিউ গুলোই দেখানো হচ্ছে যে এমসিকিউ গুলোর গুরুত্ব অনেক বেশি। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে তোমাদের জন্য এগুলো প্রস্তুতিমূলক, অর্থাৎ এখন থেকে এগুলো ভালোভাবে প্রস্তুতি নিবে। আর যারা চব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য এই ভিডিওটি সাজেশনমূলক।
বন্ধুরা দেখো, প্রতিটি এমসিকিউ এর পাশে সাল উল্লেখ করে দেয়া আছে, অর্থাৎ কোন প্রশ্নটা কোন সালে, কত সালে, কোন বোর্ডে কত সালে চলে আসছে। বন্ধুরা, এই অধ্যায়টি থেকে অর্থাৎ চলতড়িৎ থেকে সর্বমোট তিপ্পান্নটি এমসিকিউ দেখানো হচ্ছে। এই তিপ্পান্নটি এমসিকিউ পড়লেই ইনশাল্লাহ তোমাদের শতভাগ কমন থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার দেওয়ার অনুরোধ রইল। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।